আসসালামু আলাইকুম everyone, welcome back to my another blog. Myself Shanta Jahan Momo. আশা করি মানে এবং স্বাস্থ্য সবাই ভালো আছে। তো ফ্রেন্ডস, আজকে আপনাদের সাথে শেয়ার করব আমি আমার ডায়েট জার্নিটা। আসলে কদিন ধরেই মানে খাওয়া দাওয়ার একদমই রুলস আমার ঠিক হচ্ছে না। এর মধ্যে মার বাসায় বেড়াতে গিয়েছি, বলতে গেলে মানে অনেক রিচ ফুড খাওয়া হয়েছে। তারপর আবার জিমটাও ঠিকঠাক মতো করি নাই এতদিনে। তো এখন আর আজকে যখন ওয়েট মাপাতে গেলাম, দেখলাম যে পাঁচ কেজি বেড়ে গেছে। আমার মাথা তো নষ্ট যখন আমি শুনলাম যে পাঁচ কেজি ওয়েট আমার বেড়ে গেছে। তাই আজকে থেকে ফুল দমে একদম আমার ডায়েট চার্টটা শুরু করব, ডায়েট মেনটেন করব, ডায়েট ফলো ফলো করব। তো আমি কী কী করছি পুরোটাই আপনাদের সাথে শেয়ার করব। আমি খুব কড়াকড়িভাবে ডায়েটটা মেনটেন করব না, সিম্পলভাবে করব। কারণ দেখা যায় যে কার্বোহাইড্রেট বাদ দিয়ে ভাত রুটি খাওয়া ছেড়ে দেওয়ার পরে যখন আমি শুধুমাত্র শাক সবজি আর ফল দিয়ে ডায়েটটা শুরু করি, তখন দেখা যায় যে আবার যখন ভাত খাওয়া শুরু করেছি তখন ওয়েটটা আবারও বেড়ে যায়। তাই আমি মানে সব কিছু মেনটেন করেই জাস্ট ক্যালোরির পরিমাণটা একটু কমিয়ে দিব। রাতের বেলা এতদিন ভাত খেতাম, এখন ভাত খাওয়াটা ছেড়ে দিব, রাতের বেলা ভাত খাবো না। সকালবেলার নাস্তাটা একটু লেট করে করব, দুপুরে একটা হেলদি মিল নিব, বিকেলে একটা সিম্পল মিল নিব, আর রাতে ভাত বাদে অন্য কিছু খাবো। আটটার মধ্যেই খাবারটা শেষ করব। জিমে আসার আগে আজকে শুধু ব্রেড খেয়েছি, দুইটা ব্রেড দিয়ে দুইটা কলা খেয়েছি। এর আগে আধা ঘন্টা আগে আমি চিয়া সিড পানিটা খেয়েছি। এটাই হচ্ছে আমার সকালের নাস্তা। তো এখন আমি ওয়ার্কআউট করব। আজকে আমি করব চেস্টের ওয়ার্কআউটটা, চেস্ট আর ট্রাইসেপস করব। তো আজকে একটু হ্যাভি ওয়েট নিয়েই করব, কারণ এতদিন আমার ভালো করে জিম করা হয় নাই, মানে আসছি একদমই লাইট ওয়েটে ওয়ার্কআউটগুলো করেছি, যার কারণে দেখা যাচ্ছে যে আমার ওয়েটটাও বেড়ে গেছে। তো এজন্য আমি আজকে খুব হ্যাভি ওয়েট নিয়ে চেস্টের ওয়ার্কআউটটা করব, দেন বাসায় যেয়ে হেলদি একটা মিল নিব। যেহেতু আজকে থেকেই আমি আমার ডায়েট প্ল্যানটা শুরু করেছি এবং দশ দিনে আমি পাঁচ কেজি ওজন কমানোর একটা এম নিয়েছি। তো দশ দিনে আমি পাঁচ কেজি ওজন কমাবোই ইনশাআল্লাহ। তো এটার মধ্যে আমি কি কি খাচ্ছি আর ওয়ার্কআউটটা তো আজকে বললামই যে চেস্টের ওয়ার্কআউটটা করবো। আর আপনারা যারা জিমে আসতে পারেন না, কোনো সমস্যা নেই, তারা সকালবেলা এক ঘন্টা হাঁটবেন তাহলেই হয়ে যাবে। এক ঘন্টা অনেক স্পিডে হাঁটতে হবে যেন শরীরের ঘামটা ঝরে, তাহলেই হবে। তো আমি এখন জিম শেষ করে ওয়ার্কআউট করবো এক ঘন্টা। করার পরে বাসায় যেয়ে আমি হেলদি মিলটা আমি খাচ্ছি, সেটাই আপনাদের সাথে এখন শেয়ার করব। আগে আমি ওয়ার্কআউটটা শেষ করে নিই, তো let's see. এই তো আলহামদুলিল্লাহ জিম শেষ করে এসে নামাজ পড়ে ফ্রেশ হয়ে এখন খেতে বসেছি। তো এখানে আমি এখন যা যা খাবো দুপুরবেলা সে খাবারটাই দেখাবো আপনাদের। তো এখানে আমি বিটরুট নিয়েছি, তারপর শসা নিয়েছি। আসলে ডায়েটে যত বেশি শসা খাবেন তত শরীরের জন্য ভালো, এতে কিন্তু ফ্যাট লস হয় খুব ভালো। তো বিটরুট আর শসা আমি খুব ঝটপট করে এভাবে কিউব করে কেটে নিয়েছি। আর এখানে একদম মেপে ভাত নিয়েছি, এক বাটি, ছোট এক বাটি পরিমাণ ভাত নিয়েছি, কারণ ওয়েট লস করতে হলে অবশ্যই ক্যালোরির পরিমাণটা কম করতে হবে, ভাতটা কম খেতে হবে। আর এখানে আমি সবজি করেছিলাম লাউ, লাউ দিয়ে ডিম একটা ভাজি করেছিলাম, লাউয়ের সবজি সেটা করেছি। আর এখানে আমি নিয়ে নিয়েছি এক বাটি ডাল, তো এটা আমি চালতার ডাল করেছিলাম, খুব মজার এই ডালটা। আর এখানে আছে হচ্ছে এক বাটি তরকারি, সিম তরকারি, আমি সাথে এক টুকরা মাছও নিয়েছি। তো এই এক বাটি সিম তরকারি, এখানে লাউয়ের সবজি, এক বাটি, ছোট এক বাটি ভাত আর ডাল, আর এখানে হচ্ছে সবজি। তো আলহামদুলিল্লাহ এটাই হচ্ছে আমার দুপুরের মিল। আর সকালের নাস্তাটা আমি একদম হালকা করে করেছিলাম জিমে যাওয়ার আগে। তো ওয়ার্কআউট শেষ করে আলহামদুলিল্লাহ এই খাবারটা আমি খাবো। আজকে থেকে পুরোপুরি আমার ডায়েট একদম শুরু করে দিয়েছি, ডায়েট চার্টটা ফলো করব। আর আমি খুব নর্মালভাবেই আমার ডায়েটটা আমি শুরু করছি, কারণ দেখা যায় যখন আমরা খুব কঠিনভাবে ডায়েটটা শুরু করি, ডায়েটটা যখন ছেড়ে ছেড়ে দিই তখন কিন্তু আমাদের ওয়েটটা আবারও বেড়ে যায়। তাই আমি ব্যালেন্স ডায়েটটা করছি, ভাত সবজি সব কিছু রেখে আমি ডায়েটটা মেনটেন করছি। এখানে আমি জাস্ট সবজিটা বেশি খাবো, সবজি সালাদ এটা বেশি খাবো, আর ভাতের পরিমাণটা, রুটির পরিমাণটা কমিয়ে দিব, আর চিনি তো একদমই। আলহামদুলিল্লাহ দুপুরের মিলটা আপনাদের সাথে শেয়ার করলাম। আমি এখানে কি কি রেখেছি, সবজিটা বেশি খাবো, সালাদটা বেশি খাবো, আর ভাতের পরিমাণটা কমিয়ে দিব। তো আবার আপনাদের সাথে দেখা হবে আমার নেক্সট ভিডিওতে। সবাই অনেক বেশি ভালো থাকবেন। টেক কেয়ার, আল্লাহ হাফেজ।